Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। কালকে রাতে যখন ঘুমিয়েছিলাম প্রচণ্ড গরম লাগছিল, তাই মানে গায়ে বোধহয় একটু কম্বল টম্বল রাখিনি, কিন্তু সকালবেলা উঠে আবার ঠান্ডা লাগছে, তাই দেখো চট করে সোয়েটারটা পরে নিয়েছি। আর এখন আমি নিচের ঘরে যাব, আর আমাদের কাজ আজকে হচ্ছে, গতকাল না কাজটা বন্ধ ছিল, আজকে কাজ হচ্ছে এবং আজকে চারজন লোক একসাথে কাজ করছে, যাতে দুদিনের কাজ একদিনে করা যায়। আমার যেহেতু কালকে বার্থডে একটা নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে আসার পর ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গেছে, তাই আমারও আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। তো উঠে আমি সোয়েটারটা জাস্ট পরলাম আর ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, আর দু একটা ভিডিও দেখেছি, একেবারে দেখিনি বলবো না, মোবাইলটা হাতে নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। তার আগে সামান্য একটু মেডিটেশন আজকে থেকে স্টার্ট করলাম। আর একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে, সেটা হচ্ছে আমার ওয়েট। আমার মনে হচ্ছে আমার ওয়েটটা বেড়ে গেছে, কারণ আমার কীরকম ডিসব্যালেন্স লাগছে হাঁটতে চলতে, মানে আমি এটা বুঝতে পারি যদি ওয়েট বেড়ে যায় হাঁটা চলা করতে আমার প্রবলেম লাগে একটু একটু, মানে টের পাই। তো ভাবছিলাম যে জিমে আবার ভর্তি হবো কি না, আশিসকে বলেছি, আশিস তো রাজি হয়ে গেছে। এবার দেখা যাক, হতেও পারি, কারণ একটা অফার চলছে আমার জিমে, 31 তারিখের মধ্যে যদি ভর্তি হই তাহলে 1000 টাকা কম লাগবে। তো দেখি হতেও পারি। এখন তো আমাকে নিচে যেতে হবে, তবে ওপরেই আমার গরম জল খাওয়া হয়ে গেছে, আশিস সেটা আমাকে গরম জল দিয়েছে, খাওয়া হয়ে গেছে। ও এখন একটু বাজারে গেছে, আজকে বললো হাঁসের ডিম খাবে, কারণ কালকে তো প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, যাবে, আর হাঁসের ডিম আনলে আমাদের হয়ে যাবে। তো আজকে হাঁসের ডিম রান্না করা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তার আগে চলো নিচে যাই, গিয়ে একটুখানি দাঁত মাজি, মুখ ধুই। তো চলো ফেস ওয়াশ এখন করবো না, এই একটু পরে তো স্নান করবো, তখন একেবারে ফেস ওয়াশ করে নেবো।
ভাত বসিয়ে দিলাম, আর এইদিকে শিম, বেগুন, আলু কেটে নিয়েছি, তরকারি করব একটা। সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। এবারে তরকারিগুলো সব একসাথে আমি দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা সবজি দেব না।
শুধুমাত্র হলুদ, নুন আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে আমি শিম, বেগুন আর আলুর তরকারিটা করে ফেলি। জানো তো বন্ধুরা, রান্না করতে করতে একটা কথা ভাবছিলাম যে আমরা নিজেকে কি করে সব সময় অনুপ্রাণিত রাখি। এটা ভাবতে ভাবতে কয়েকটা কথা আমার মাথায় এলো। যেমন ধরো, নিজের সঙ্গে কথা বলার যে ধরন আমাদের, সেটাকে বদলে ফেলতে হবে। না, আমরা তো অনেক সময় নিজেদের সাথে কথা বলি, যেমন ধরো তুমি হয়তো একটা কিছু শিখতে গেছো বা কিছু শিখছো, তখন আমরা কি ভাবি, তুমি বা আমরা সবাই কি ভাবি, ভাবি যে যদি আমরা ক্লাসটা না করি তাহলে পরীক্ষায় পাশ করতে পারবো না, বা আমাকে হয়তো আর করাবে না, আমাকে আর রাখবেই না এখানে, এরকম ভেবে আমরা সেই কাজটা করতে যাই। কিন্তু আমরা যদি একটু অন্যরকমভাবে নিজের সাথে কথা বলি তাহলে হয়তো ব্যাপারটা আমরা ওভারকাম করতে পারবো। যেমন আমরা যদি এইভাবে বলি যে আমি ক্লাসে যাচ্ছি একটা কিছু শিখতে এবং এটা যদি আমি ভালো করে শিখতে পারি তাহলে আমার কিছু আর্ন করা বা এটা নিয়ে আরও অনেক দূর এগোনোটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এইভাবে ভাবতে পারলেই কিন্তু আমরা নিজেকে অল টাইম কোনো একটা কাজের জন্য অনুপ্রাণিত রাখতে পারবো। সো পরে আবার কথা বলছি, এবারে বলি যে এই যে ডিমের রেসিপিটা আমি কীভাবে করছি। হাঁসের ডিম নিয়েছি, সেই হাঁসের ডিমগুলোকে প্রথমে প্রেশার কুকারে আজকে সিদ্ধ করেছি।
সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিডিয়াম ভাজা ভাজা হয়ে যেতে আমি কিন্তু ডিমগুলোকে তুলে রাখবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে, হাঁসের ডিম তো এমনিতেই বেশ বড় বড় হয়, আর ভাজলেও খুব সুন্দর লাগে দেখতে। আর তারপরে আমি আলু আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই আলু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দুটোই একসাথে ভাজা ভাজা করছি। আলাদা আলাদা করে আর দেওয়ার দরকার নেই, একসাথেই মিডিয়াম ফ্রাই করে নেবো। আলুটাকে কেটেছি ডুমো ডুমো নয়, ডুমো ডুমো থেকে একটু বড় সাইজ, যেভাবে মাংস বা আলুর দমের আলু কাটা হয় ঠিক সেইভাবেই আলুটা কেটে নিয়েছি। তারপর আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টটার মধ্যে রয়েছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা একেবারে ধুয়ে ঠুয়ে তারপরে দিয়ে দেবো সবটা। তারপরে একটুখানি কষাবো, কষিয়ে তারপরে গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, নুন এই দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল অ্যাড করে ডিমগুলো অ্যাড করবো। এই হচ্ছে রেসিপি। এরপরে তোমাদের যে কথাটা বলছিলাম আমি সেই কথাটা একটু কন্টিনিউ করব। একটা কথা তো তোমাদের বললাম যে কিভাবে নিজের সাথে কথা বলাটা চেঞ্জ করতে হবে। এবার দ্বিতীয়ত আমার মনে হয় নিজেকে অন্যদের সাথে তুলনা করাটা একেবারেই বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? এটা একদম করা যাবে না। তাছাড়া নিজের যে লক্ষ্য বা উদ্দেশ্য সেটা বুঝতে হবে যে কি কারণে আমি কি করতে যাচ্ছি। যা ইচ্ছে হচ্ছে করে যাচ্ছি সবসময়, তাহলে কিন্তু আমাদের মোটিভেশন আস্তে আস্তে কমতে শুরু করবে। আরেকটা জিনিস আমার মনে হয় যে প্রতিদিনের ডায়েরিটা লিখে রাখা ভালো। প্রতিদিন কি করছি না করছি একদম সৎভাবে অনেস্টভাবে লিখে রাখাটা ভীষণ ভালো। এছাড়া কোথায় শুরু করছি তা মনে রাখা দরকার। অনেক সময় আমরা কি করি যে আমরা একটা কাজ শুরু করলাম কিন্তু শেষ করার কথা আমাদের আর মনে থাকলো না। এই ব্যাপারটা কিন্তু একদমই ঠিক না, তাহলে মোটিভেশন কমতে থাকে। সমালোচনাতে ভয় পাওয়া যাবে না। আরেকটা বিষয় বলবো যে আমাদের সবারই ধারণা থাকে যে একটা কাজ দ্রুত শেষ করলে তবেই কাজে সাফল্য অর্জন হবে। না, মাত্রাতিরিক্ত পরিশ্রম করলে কিন্তু সাফল্য পাওয়া যায় না। তো সেই কারণে কি করতে হবে জানো তো? সেই কারণে কাজ বন্ধ করার একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রাখতে হবে আগে থেকে, যে এতটা সময় আমার লাগবে। এদিকে ভাত খেয়ে ম্যাগি রান্না করে চলে এসেছি অফিসে। অফিসে এসে খাচ্ছি আবার কি দেখেছো, কদবেল মাখা। এটা খেতে খেতে আরও কিছু মনে পড়লো, যেমন ধরো অভ্যেসই আমাদের মূলত কন্ট্রোল করে, তাই অভ্যেসটাকেই হাতিয়ার করে চলতে হবে, যেন ঠিকঠাক অভ্যাস আমাদের গড়ে ওঠে সেদিকে নজর দিতে হবে।
অফিসে এসেছি অনেকক্ষণ কিন্তু কথা বলা হয়নি। এই দেখো এখন কি খাচ্ছি,
মিষ্টি পছন্দ হলো না, মিষ্টিটা এখন না খেলে ভালো লাগবে না।
কদবেল, একটা লোভনীয় জিনিস যেটা আমরা দেখলে জিভে জল আসবেই।
অফিস থেকে বেরিয়ে জিলিপি কিনতে কিনতে মনে পড়লো যে আমরা যে সমস্যাগুলোতে পড়ি সেটা কিন্তু আগে থেকেই আমাদের অনুমান করে রাখা উচিত, যাতে সমস্যাগুলো এলে সশরীরে এসে দাঁড়ালে মানে একেবারে মোকাবেলা না করতে পেরে হোঁচট খেয়ে না। এবার বলতে ইচ্ছে করছে যে জীবনকে যদি আমরা ট্র্যাভেল মনে করি, যে আমাদের চলতে হবে, আমরা চলবো, এই চলার আনন্দ যদি আমরা মেনে নিতে পারি তাহলে কিন্তু কোন গন্তব্যে পৌঁছাবো না পৌঁছাবো সেই ভেবে আমাদের কষ্ট হয় না।
বাড়ি চলে এসেছি, আর অনেকদিন তোমাদের দেখানো হয়নি যে আমার ঘরের কাজ কতটা হয়েছে, তো আজকে একটু দেখাচ্ছি। এ দেখো রাফ ঢালাই করা হয়ে গেছে,
ঠিক আছে। আর এইদিকে যা যা এই যে দরজাটায় প্লাস্টার করা হয়ে গেছে, দেখো ফ্রেম বসানো হয়ে গেছে। আর এই পাশে এই যে যা যা ভাঙা হয়েছিল বাংকার ফাঙ্কার সব প্লাস্টার করে দেওয়া হয়েছে। এই এতটুকু কাজ হয়েছে।
ব্যাস, এবারে চলে এসেছি চা করতে। চায়ের কালারটা যা দারুণ হয়েছে না, দেখো দুধ দিয়ে করেছি একদম ঘন করে। শেষে এইটুকুই বলতে চাইবো যে অনুপ্রেরণাই আসলে আমাদের সাফল্য অর্জনের জ্বালানি হিসেবে কাজ করে। তাই নিজেকে অনুপ্রাণিত করো, কেননা আত্মবিশ্বাস আর অনুপ্রেরণার সিঁড়ি বেয়েই স্বাদ পাওয়া যায় সাফল্যের।
বন্ধুগণ, চা করে চা খেয়ে চলে এসেছি ওপরের ঘরে। একদম এই দেখো পাতলা একটা কম্বল গায়ে জড়িয়ে, চাদর গায়ে জড়িয়ে বসে রয়েছি, আরাম করে ভিডিও এডিট করব বলে। মনে হচ্ছে যেন কত শীত পড়ে গেছে আজকে। আজকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম, তবে আমার কেন জানি না ঠান্ডা লাগছে। তো একটু গায়ে মানে উপর উপর একটু ঠান্ডা লাগছে, তাই জন্য একটু চাপা দিয়ে বসেছি। আবার যখন গরম লাগবে সরিয়ে দেবো। আর তোমাদের দেখালাম যে জিলিপির দোকান থেকে কিছু কিনেছি। ওখান থেকে আসলে এনেছি হচ্ছে খুরমা, যেটা কাঠি ভাজা আর কি, লম্বা লম্বা, ওই জিনিসটা এনেছি। আর এনেছি ঝুড়ি ভাজা, এই দুটোই নিয়ে এসেছি, একটা মিষ্টি একটা ঝাল বা নোনতা। তো ওই দিয়েই চাটা খাওয়া হলো। ছেলেকে দিলাম, আমি আর আশিস খেলাম। ছেলের আজকে কলেজ ছিল না, ছেলের আবার কলেজে ছুটি পড়েছে, একেবারে 13ই জানুয়ারি খুলবে, পৌষ পার্বণের পরে না গো? হ্যাঁ, ওই 13ই জানুয়ারির পরে বোধহয় খুলবে, পৌষ পার্বণ একদম পার করে। শীতের ছুটি পড়েছে কলেজে। আর আশিসের কাল অফিস আছে, আজকে ছুটি নিয়েছিল, ওই যে ঘরের কাজটা দেখালাম, আজকে বেশ কিছুটা হয়ে গেছে, কালকে আবার অফ দিয়ে পরশু দিন থেকে কাজ হবে। আর আমার তো সেই সোমবার ছুটি, আমার ছুটি নেওয়ার প্রয়োজন নেই বলে আমি নিচ্ছি না, আশিস তো নিজেই এগুলো সব দেখে শুনে করতে পারে। তো আজকেই এখন এই বিছানায় বসলাম, তার মানে এই না যে আমার রান্না বান্না হয়ে গেছে। আমি ভিডিওটা এডিট করে নেবো, এডিট করে সেভ করে নেবো, তারপরে যাব রান্না করতে। রান্না মানে আজকে তো সকালবেলা যা করেছিলাম সবই আছে, শুধু রুটি করতে হবে। তো বুঝতেই পারলে আজকে দিন শেষ এবং ভ্লগও আমি শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দে উৎসাহে থেকো। হাতটা ভিতরে আছে, দাঁড়াও ঠিক আছে, তাও বার করি। Bye bye, love you all.